আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় হলো সকল রোগের জন্য তদবির। সকল রোগের জন্য একটি নকশা নিয়ে এসেছি, আর আরও একটি হলো অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভের তদবির। তো বন্ধুগণ, এই নকশা দুইটা পূর্ণ বিশ্বাসের সাথে আপনাকে অঙ্কন করতে হবে। আল্লাহর উপর পুরো ভরসা রেখে যারা কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহর কোরআনের উপরে ভরসা রাখেন, যারা কামেল লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করেন, তাদের দ্বারাই এই কাজটি করা সম্ভব। তো বন্ধুগণ, চলুন আমরা নিয়মটা দেখে আসি। সকল রোগের জন্য সূরা ফাতিহার নকশা খুবই উপকারী। কাগজে বা চীনা মাটির রেখাবিতে এই নকশা লিখে রুগীকে ধুয়ে পান করাবে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। নকশাটি নিচে দেওয়া হলো। বন্ধুগণ, নকশাটি হলো এই। বন্ধুগণ, নকশাটি হলো এই, আপনারা একটু লক্ষ্য করে দেখে রাখুন, প্রয়োজনে আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন। নকশাটি একদম ক্লিয়ারভাবে লেখা রয়েছে। এইখানে যেভাবে লেখা রয়েছে ঠিক এইভাবেই আপনারা লিখবেন। আর দ্বিতীয়টি হচ্ছে অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভের তদবির। নিম্নে উল্লেখিত আয়াতুল কুরসির নকশাটি একটি কাগজে লিখিয়া নিজের গলায় ব্যবহার করিলে অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভ করিবে। আর যদি কাছে রাখে তাহলে বালা মুসিবত হতে দূরে থাকিবে। এই নকশাটি খুবই পরীক্ষিত। বন্ধুগণ, নকশাটি হলো এই। আপনারা নকশাটি লক্ষ্য করে দেখেন, একদম ক্লিয়ার রয়েছে। আপনারা যদি মনের মধ্যে পূর্ণ বিশ্বাস রেখে এই নকশাগুলো অঙ্কন করে কোনো রোগীর জন্য লিখে দেন তাহলে অবশ্যই কাজ করবে। এই নকশা লেখার পুরো নিয়মটা আমি বলে দিচ্ছি। আর যদি কেউ নিজের জন্য করেন তাহলেও কাজ করতে পারবেন। বন্ধুগণ, নকশা লিখতে হয় গভীর রাতে, একা একা ঘরে বসে মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করে তারপরে জাফরান কালি দিয়ে এই নকশা লিখবেন। নকশা লিখার আগে এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন এবং নকশাটি লেখা হয়ে গেল আবার এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। তারপরে এই নকশাটির মধ্যে ধূপ ও আগরবাতির ধোঁয়া দিবেন। তারপরে আপনি ওই জায়গায় বসেই যে ইচ্ছার জন্য আপনি নকশাটি লিখেছেন দু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যেন আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করে দেন।